হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানে আছো খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছে তাদের অনেক thank you জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর আমার ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো, মানে যারা আমার ব্লগ দেখছো এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের আমি বলবো কেন ইচ্ছে নেই আমার ফ্রেন্ড হওয়ার ইচ্ছে নেই তো করে দাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব, হয়ে যায় আমরা ফ্রেন্ডস। তো তোমাদের ফ্রেন্ড আমি সোনালি, তোমাদের সকলকে তোমাদেরই চ্যানেলে ওয়ার্ম welcome জানিয়ে ব্লগটাকে এখান থেকেই স্টার্ট করছি। তবে বিকেল থেকে স্টার্ট করছি, বিকেল মানে 3টে বাজে, আমরা তো একটু লেটেই খাই জানো, খাওয়া দাওয়া হয়নি। আর অ্যাকচুয়ালি আমি একটু লেটেই ঘুমাই, তো একটু লেটে উঠি, আর সকালবেলা উঠে ব্লগ করার টাইম পাই না, মানে এত ফাস্ট ফাস্ট কাজ করি আমি যে আমার আর ব্লগ করার সময় হয় না। তো নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করছি আস্তে আস্তে। তো <laughs> যাই হোক, তো এবার রান্নাবান্নার থেকেই মানে দেখাই। তো হচ্ছে ভাত, অমলেট, ডাল, কালকের একটু কাটা চচ্চড়ি আছে, এই যে ডাল সেদ্ধটা রেখে দিয়েছি, এটা মানে নেক্সট যেদিন খাবো। আমি দুদিনের ডাল একসাথে সিদ্ধ করে নিই, তো আমরা তো একদিন মানে অল্টারনেটিভ ডেতে ননভেজ খাই, তো আবার যেদিন মানে ননভেজ হবে সেদিন খাবো বলে। আর এই যে বেগুন পোড়াটা বাবা ছাদ থেকে করে এনেছে, তো বাবাই মাখছে। আমাদের ঘরে মানে বাবার মাখা ছাড়া আমরা কেউ খাই না, বাবা সব থেকে টেস্টি মাখে, ঠিক আছে? মানে যে কোনো কিছু মাখামাখির কাজ হলে বাবার জন্য আমরা ওয়েট করে থাকি যে বাবা মাখবে এরপর খাবো। মানে বিশ্ববিখ্যাত মাস্টার শেফ বলতে পারো আমাদের ঘরে মাখামাখিতে অ্যাটলিস্ট। তো এই দেখো আমি তারিফ করছি বলে হাসছে, দেখেছো? আমি কিন্তু ক্যামেরার পিছনে তারিফ করছিলাম, কিন্তু ভাই ফোনে থাকায় এগুলো আর শোনা যায়নি। তো দেখো এরপর আমরা বেরিয়ে গেছি, পিসির বাড়ি যাব আজকে, দেবা পিসির বাড়ি যাবো। আর দেখো একবার ধুলো দেখো কীরকম জায়গায় আছি বুঝতে পারছো, পুরো ধুলোর মধ্যে আছি, এত মানে মরুভূমির মতো ধুলো উঠছে। দেখো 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 পুরো রাস্তায় দেখো, ব্লগ করবো না ধুলো দেখাবো বুঝতে পারছি না। তো যাওয়ার আগে একটু সিঙ্গারা আর রিমার জন্য একটা চকলেট নিয়ে নিয়েছি। আর একটু সামনেই বাড়ি, এরকম কিছু দূরে না, বাট আমরা টোটো করেই যাব, কারণ মাকে নিয়ে যেতে 15 মিনিট তো লেগেই যাবে হেঁটে, তার উপরে আবার মায়ের পায়ে ব্যথা করবে, ঠিক আছে? তাই আমরা টোটো করেই চলে যাব। একদম মানে 2 মিনিটেরও রাস্তা না, 1 মিনিট লাগে যেতে, এরকম দূর, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে আমাদের দোকান। তো চলো বাবার সাথে কথা বলি।
চাই।
এমনি এসছি, যাচ্ছি ওপরে। হ্যাঁ
কখন আসবি?
1 ঘন্টা তো বসবোই। ঠিক আছে,
আমি চলে যেতে পারি।
ঠিক আছে, চলে যা, টাটা।
হুম।
তো এই যে গল্প টল্প করে উপরে চলে যাচ্ছি। আর উপরে যাব মানে কি বলবো, আজকে এসছি, একটা ভুল হয়ে গেছে আমার। অ্যাকচুয়ালি আমি রিমার বার্থডে গেছে 17তে, আর আমি ওকে উইশ করিনি। সেদিন স্যাটারডে ছিল, আর আমরা মনে আছে হারিয়ে গেছিলাম স্যাটারডেতে। এরপর তো এসে আর ফোন করা হয়নি, আর সানডেতেও ঘরে ওই যে রাজুদারা চলে এসেছিলো, হয়নি। তারপর আর আমি বুঝেছি আর সরি বলারও মানে কোনো জায়গা নেই, এবার গিয়ে ডাইরেক্ট দেখা করতে হবে বলে এসছি আমি এখানে দেখা করতে। তো দেখছি আমার ফ্রেন্ডের মা, উনিও বসে আছেন। মানে আমার ফ্রেন্ড কি অ্যাকচুয়ালি ভাইয়ের ফ্রেন্ড, আমার সাথে পড়াশোনা করেছে, ওই ভাইয়ের মতোই আর কি।
তো ওরা যেত, ও যেত, সুদর্শন করে একটা ছেলে আছে, আশিস আরেকটা, ওরা চারটা।
ওরা স্কুল, মানে কলেজ ফ্রেন্ডস?
হ্যাঁ।
না, স্কুল ফ্রেন্ডস, ওরা স্কুল ফ্রেন্ডস।
সুদর্শন থেকে
সুদর্শন থেকে, পাঠশালার থেকে।
তারপরে গেল, যাওয়ার পরে তো ওইখানে ক্যারাম ছিল, তো ক্যারাম খেলা, সবাই ক্যারাম খেলতো, আমি একজন পার্টনার কিন্তু। হ্যাঁ, ওদের সঙ্গে ওরা তিনটা, আমি আরেকজন। আমাকে ছেড়ে ওরা খেলবে না, কারণ আমি মাঝখানে গিয়ে মেরে দেবো তো। এত নেশা ছিল আমার ক্যারামের প্রতি। তো আমি যখন মারি তখন হয়তো কোনো সময় দুইটা তিনটা একসাথে ফেলে দিই। রাজীবের কি রাগ, আর কি নিচে বসে এত রাগ হয়ে যেত, ও মানে চান্স পাচ্ছে না আমাকে ইয়ে করার।
বাবলু দাদাকে একটা ভিডিও কল করবো আজকে।
হ্যাঁ, ঠিক আছে।
এইরকম মানে খুব মজা, ওরাও ভালো লাগতো, মজাও হতো। তারপরে কোনোদিন মানে যখন যাকে পারি, খাওয়ার দুপুরবেলা, তাহলে চল তোরা ভাত খেয়ে নিবি, রাজীবকে খাওয়াতে পারিনি। ওকে না না আমি খাবো না, রাজীব কোনোদিন খায়নি।
ও ওই দিনও শুধু
সুদর্শন, সবচেয়ে বেশি সুদর্শন আর আশিস।
ও খাইতে পারে না তো নিজে।
ওই দিনও মাসিমণি বলছে,
ওর জল বড় মুখালা বোতল দিয়ে জল খেতে গিয়ে একদিন তো একদম পুরা ভিজে গেছে। তারপর ওর জন্য আমি ছোট মুখের বোতল কিনেছি।
মানে ওই দিনও মাসিমণি বলছে, মানে সুদর্শনের মা আর কি বলছে যে ও তো নিজের হাত দিয়ে খেতেই পারতো না, একদিন ভাত খেতে দিয়েছি, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বলে ওকে,
হ্যাঁ। ওটা তো আমি জানি না।
হ্যাঁ, হ্যাঁ। তো ও একদিন বলছে, মানে ওকে খেতে দিয়েছে, সব ফ্রেন্ডসরা খাচ্ছে, ও খাচ্ছে না। ওকে বলছে, "তুমি খাচ্ছ না কেন?" বলছে, "আমি খেতে পারি না, খেতে পারি না, আমাকে বাড়িতে দিদি বা মা খাইয়ে দেয়।" কোথায় গেছিলে তুমি এই পেপারসগুলো আনতে?
ওইগুলো জেরক্স নিয়ে আসলাম।
এই দেখো।
আন্টি, তুমি বলেছিলে তাই নিয়েছি।
এই দেখো। কি অবস্থা?
ওষুধ দিয়ে দেবো।
আমাদের একটা মিষ্টি সোনপাপড়ি কেন? বাচ্চা মানুষ।
হ্যাঁ, বসে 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 সোনপাপড়ি খাবে রিমা। মামি এত মিষ্টি খায় না।
কমানোর সিস্টেম নাই। ওষুধ দিয়ে দেবো।
ও ওষুধ দেওয়ার লিগা না।
ডাইজিন একটু খেয়ে
আমি রাতে তাহলে একটা রুটি খাই, একটা রুটি না খেলে আমার ঘুম হয় না।
আজকে হাফ রুটি খেয়ে নিও।
হাফ রুটিও খাইতে পারবো না, কালকে একটা পিঠা খাইছি, তারপরে
হ্যাঁ, একটাই পিঠে গেছে, সত্যি কথা। রিমা, সোনপাপড়িটা নিয়ে নাও।
ঠিক আছে, তাহলে শুধু একটা।
তো এরপর দেখো 9:30টার উপরে বাজে, গল্প করতে করতে এত লেট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আর খাওয়া দাওয়ার কোনো চাপ নেই, পিসি এত ঠুসে ঠুসে খাইয়েছে যে মানে মা তো বলেই দিয়েছে যে আর বাড়ি গিয়ে খাবো না। আমি গিয়ে একটা পাটিসাপটা খেয়েছি আর বাবাকে একটু ভাত গরম করে দিয়েছি দুপুরবেলার, তো আর খাওয়া দাওয়ার কোনো চাপ নেই। এই যে এখন বাড়ি যাচ্ছি, আর গিয়ে একটু বাবাকে খেতে দিয়ে ঘুমিয়ে পড়বো। এই দেখো, সব বিক্রি করে নিয়েছে, লাখ লাখ টাকা ইনকাম করেছে আজকে।
এ দেখো, রোজ রোজ 1 লাখ টাকা প্রফিট,
ইনকাম ইনকাম ট্যাক্স আইয়া ধরবো আমারে গলা।
রোজ রোজ নতুন নতুন ফোন কিনে।
বলে চলো
খুব কঞ্জুস মানুষ, খুব কঞ্জুস মানুষ, একদিনও বলে না বাড়িতে যেও, খালি ফুচকা খাওয়ায়।
আমি যেতে আছি ভাই, তোমার কি খবর নিয়ে চলো আমার আমার লগে যাবে।
এই দেখো, খালি 2 দিন পর পর বিহার যায় গিয়ে, বিহারে এখানে একর একর জমি আছে, হ্যাঁ
এটা কেস দেখার জন্য নাই মানুষ,
600-700 একর জমি আছে ওর, ক্ষেত আছে।
ওনারে লগে নিব
হ্যাঁ, আমাকে কেন, আমি যাবো না বিহার ফিহার, নেই কাজ।
বিহার থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আবার নিয়ে
এখানে বাড়িতে নিচ্ছে না, আর বলে বিহার নিয়ে যাবে বলে। দেখো দেখো তোমরা, বলে এখানেই বাড়িতে আমাকে ডাকে না, একদিন আমাকে ইনভাইট করে না, আর বলে বিহার নিয়ে যাবে। এই দেখো, এই 1 লাখ টাকা কামায়, আর এই দেখো এই যে চারজন মিলে দোকানদারি করে। এই তোমরা কত কামাও? 2 লাখ টাকা। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ মিলে দোকানদারি করে।
হ্যাঁ
ওই দেখো বেঁকে যাচ্ছে, ওই দেখো বলছে না বৌদি। এই দেখো, এই যে দুটো বাচ্চা নিয়ে করে। হ্যাঁ, বাচ্চাগুলোকে বাল বাল কি বলে এগুলোকে, কি জানি বলে বাচ্চাদেরকে যে কাজ করায় ছোটবেলায় 18 ইয়ার্স এর আগে। এই দাদা কি জানি বলে সুরেশ দা, ছোটবেলায় যে কাজ করে, এই যে ওদেরকে দিয়ে খুব কাজ করায়, খাওয়ায়, সারাক্ষণ বসিয়ে রাখে এখানে। বড় হচ্ছে, পড়াশোনা নেই। এই তুই কোন ক্লাসে রে বাবা?
পড়াশোনা নাই,
3। আর ও 2। আর কয়েকদিন পর, তারপর হাই স্কুলের পড়া আর বন্ধ, বাবা মার সাথে আসা আর বন্ধ, তারপরে খালি ঘরে পড়াশোনা। ইস কি দুঃখ, দেখো এখনই ফেস একদম বিগড়ে গেছে, কি অবস্থা। দেখো সবাই বাড়ি যাচ্ছে গিয়ে, আমরাও বাড়ি যাই।
আমরাও বাড়ি যাচ্ছি।
এই দেখো বাড়ি যাওয়ার সময় আমাদের এরকম পাহাড় ক্রস করে যেতে হয়, বালুর পাহাড়। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা আমাকে কমেন্ট করছো তাদের আমি অনেক thank you জানাই আমাকে এত মোটিভেট করার জন্য। তো ব্লগটাকে এতটাই রাখলাম আজকের জন্য, টাটা, খুব ভালো থেকো।